আপনার রান্না এখন হবে আরো সহজে, কারণ আমরা এমন একটা জিনিস নিয়ে আসছি, এমন একটা কুকার যেটা আপনার টেবিলের মধ্যে বসায় রান্না করতে পারবেন।
কি বলেন,
কোনো গ্যাস ম্যাস লাকড়ির ভাই কিচ্ছুর প্রয়োজন নাই।
টেবিলের উপরে বসায় রান্না?
টেবিলের উপরে বসায় যেমন রান্না করতে পারবেন আপনি, এটা নিয়ে আপনার ঢাকার থেকে যদি চান গ্রামে বাড়িতে গিয়ে রান্না করে খাবেন সেটাও সম্ভব ভাই।
আচ্ছা,
এটা একটা আজব কুকার ভাই।
এটা তো শুধু একটা আমি কড়াই দেখতেছি, এটা কুকার কেমনে?
ভাই এটাই, হ্যাঁ এটাই কড়াই, এটাই কুকার, কোনো চুলার উপরে বসাইতে হবে না।
কোন চুলার উপরে বসাইতে হবে?
এই দেখেন এটা চলবে লোকে বিদ্যুতে, এই দেখেন অন করে দিছি, এই দেখেন এই যে পাওয়ারটা চলে আসছে।
আচ্ছা, ইলেকট্রিক কুকার এটা। আচ্ছা, এখানে এই যে রেড লাইট জ্বলে উঠেছে।
জি ভাই এটাই ইলেকট্রিক কুকার, একবারে চুলার মতো। এই দেখেন কন্ট্রোল আছে, কমায় বাড়ায় ইউজ করতে পারবেন, এখানে কমায় বাড়ায় ইউজ করা যাবে,
ওকে, তো সুপার স্টোরে অন্যান্য প্রোডাক্টের মতো এটাও মনে হয় কিনতে গেলে অ্যাডভান্স লাগবে না।
কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না। আর এটা দাম শোনা মাত্র করবেন ভাই একটা দিয়ে দেন, কারণ ভাই দরকার হলে দিতে পারবো না, প্রোডাক্টই আছে 10-12টা,
না, এটা তো দরকার, কারণ গ্যাসের সংকট চলতেছে। ও
কারণ এগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল না। যারা আপনার মিডল ইস্টে থাকে তারা এগুলো ইউজ করে, তারা এটা সম্বন্ধে জানে। এটা ভাই এরকম মার্বেলে করাই হয় না, গ্যাসের চুলা দিয়ে রান্না করেন, বাট এটা গ্যাসের চুলা দিয়ে, এটাই একটা চুলা।
আচ্ছা, এটা সম্পর্কে আমাদেরকে আর একটু বুঝিয়ে বলেন তো আনোয়ার ভাই। হ্যাঁ, আমরা তো এরকম গ্রানাইটের কড়াই কিনি। হ্যাঁ, আচ্ছা, মানে এটা নিচের সাইডটা দেখানো যায়?
এই যে দেখেন,
ও আচ্ছা, এখানে টোটাল কয়েল সেটআপ বসানো আছে।
জি আপনি এটার মধ্যে ভাত রান্না করবেন, ভাতটা ঢেলে নিয়ে নিবেন, নিয়ে এটা মুছে দিবেন টিস্যু দিয়ে, মুছে এটার মধ্যে আপনি মাংস রান্না করবেন, এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নিহারি, আল্লাহ দুনিয়া সব রান্না করতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, এমনি পানি দিয়েও তো ধোয়া যাবে।
জি এটা ভিতরে পানি দিয়ে ধুতে পারবেন, চুবায় না, পানি দিয়ে ধুয়ে পানিটা ফেলে দিতে পারবেন। ভাই সামনে শীতের সিজন আসতেছে না, গ্যাসের অনেক সংকট হয়, সেক্ষেত্রে কি হয় রান্না বান্না করতে আমাদের দেরি হয়ে যায়।
ওকে, হুম হুম, আচ্ছা,
ভাই এটা আপনার ড্রয়িং রুমের টেবিলে, ডাইনিং টেবিলে বসে রান্না করতে পারবেন,
এটা তো ভাজাভাজি, তরকারি রান্না, ভাত রান্না সবই হবে।
সব করতে পারবেন আল্লাহ দুনিয়া।
1 কেজি চালে ভাত হবে না?
বেশি হবে না, না হ্যাঁ মাংস 2-2.5 কেজি হবে, ভাত 1 কেজির উপরে হবে না, ভাজাভাজি রান্না বান্না সব করতে পারবেন আপনি।
2 কেজির উপরে মাংস হবে না? আচ্ছা আচ্ছা,
এমন একটা কুকার ভাই, আজব একটা কুকার।
অসাধারণ,
আবার কি রান্না করে এটাই সার্ভিং ডিশ হিসাবে আপনি টেবিলে দিয়ে দিতে পারবেন।
দেখতে খুব চমৎকার, বিশেষ করে হাতলগুলা কত সুন্দর কালার, উপরে লিডটা খুব সুন্দর কালার।
ভাই জিনিসটা খুব ভালো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলা জিনিসটা খুবই হাই কোয়ালিটি মানের একটা কুকার, দেখা মাত্র সবাই অর্ডার করবে। দাম থাকবে একবার ধামাকা দামে ভাই, মাত্র 4800 টাকা, মাত্র 4800 ভাই।
কত প্রাইস দিবেন? এটা 4800। এটা 7,000-7,500 টাকায় বিক্রি হইতো সেই কুকারটাই এত কমে।
ভাই জি ভাই এটা 7-7,500 টাকা বাইরে বিক্রি হতো। আমাদের কাছেও কি আমরা প্রোডাক্ট অল্প অল্প আনি এবং খুব কম দামে ভালো প্রোডাক্টটা বিক্রি করার চিন্তা করি।
হ্যাঁ, তো এটা তো সার্ভিস প্রোভাইড করবেন অবশ্যই আপনি।
অবশ্যই ভাই এটা দাম থাকবে অনলি 4800 টাকা, সারা বাংলাদেশে আমরা ঘরে পৌঁছায় দিব, তারপরে আপনি টাকা পে করবেন।
ওকে, তো
আর এটা এমন একটা জিনিস ভাই, দেখা মাত্র কিনবে, কেন জানেন? আপনার একটা এরকম পাতিলা কিনতে গেলে 4-4,500 টাকা লাগে, সেক্ষেত্রে এটা ইলেকট্রিক, দাম মাত্র 4800, তো কিনবে না কে ভাই?
অবশ্যই ইলেকট্রিক।
যার বুদ্ধি আছে সেই বলবে ভাই আমাকে দিয়ে দেন। আর ভাই ভাই এটা আপনার 250 থেকে 300-500 টাকাই নাহলে হাইস্ট হইলো, তার বেশি না।
মাসিক বিদ্যুৎ খরচ কেমন আসতে পারে সর্বোচ্চ?
যদি আপনি সব রান্না করেন এটার মধ্যে, সব সব মানে সব সব এটার মধ্যে করতে পারবেন।
সে গ্যাসের চাইতে তো সাশ্রয়। হ্যাঁ, সব। ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট।
তো এরকম একটা আজব একটা জিনিস কেনার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত কালেক্ট করে নেবেন।